হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আমরা শিখব দ্রুত dadra তালের কয়েকটি।
আমরা শিখব।
তো চলুন শেখা যাক। প্রথম variation ধা ধা তিন তা ধা তিন, ধা ধা তিন তা ধা তিন,
ধা ধা তিন তা ধা তিন, ধা ধা তিন তা ধা তিন, তা ধা তিন, ধা ধা।
তো আমরা প্রথম প্রকারটা কি বাজালাম? ধা ধা তিন তা ধা তিন,
ধা ধা।
আমরা বায়ার ওপরে একটু বাউন্স করব, ধা ধা
ধা ধা তিন।
যখন তিন বাজাবো আমরা তো একটা কয়ের ক সাপোর্ট নেব,
ধা ধা তিন তা ধা তিন।
তাহলে কি বাজলো? ধা ধা তিন তা ধা তিন। তো আমরা এক নম্বর বোল শিখলাম। তো এরপরে আমরা আরেকটি প্রকার শিখব। তো দু নম্বর প্রকার, দু নম্বর প্রকারটি হলো ধা তিন তিন নাগধিন্না, ধা তিন তিন নাগধিন্না,
ধা তিন তিন নাগ ধিন্না, ধা তিন তিন নাগ ধিন্না। কি লাগলো? ধা তিন তিন নাগ ধিন্না, ধা তিন তিন নাগ ধিন্না, ধা তিন তিন, ধা তিন তিন নাগ ধিন্না,
আমরা প্রথমে এটা স্লো শিখবো, তারপরে এর চলনটা আমরা পরে শিখব।
ধা ধা তিন তা, ধা তিন তিন নাগ ধিন্না, ধা তিন তিন নাগ, ধা তিন তিন নাগ ধিন্না,
আমরা তর্জনী দিয়ে পুরো আমরা সুরে ইউজ করব।
ধা তিন তিন নাগ ধিন্না, ধা তিন তিন নাগ ধিন্না, নাগ ধিন্না, ধা তিন তিন নাগ ধিন্না,
আমরা যখন ধা তিন তিন নাগো বাজাবো, গটা বাজাবো একদম হালকার ওপরে, নাগো নাগো ধিন, ধিনের ওপর আমরা একটু প্রেশার দেবো।
ধা তিন তিন নাগ ধিন্না।
তো আমরা দ্বিতীয় বোলটা শিখলাম ধা তিন তিন নাগধিন্না। চলুন এবার আমরা তিন নম্বর বল বলে আসি। ধাতা তিন তিন নাগধিন্না, ধাতা।
ধাতা তিন তিন নাগ ধিন্না,
তাহলে কি বাজলো এটা? ধাতা তিন তিন নাগধিন্না, ধাতা তিন তিন, ধাতা তিন তিন নাগধিন্না। প্রথম আমরা কি বাজিয়েছিলাম? ধা তিন তিন নাগধিন্না, এটা হবে ধাতা তিন তিন নাগধিন্না।
ধাতা তিন তিন নাগ ধিন্না, ধাতা তিন তিন নাগ ধিন্না, ধাতা তিন তিন।
তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকে এখানেই রাখছি, নমস্কার।